আমার ভাইরা হজত দুনিয়ার বুক আসবে এবার আজরাইলের রথ ধারণ করে নাই মানুষের ধারণ করে আজরাইল সাল্লাম ওই লোকটা জাকার মধ্যে তরকারি নিয়ে বাজারের দিকে রওনা হয়ে গেছে হজত আজরাইল তার সামনে দাঁড়াইছে ভাইজান একটু দাঁড়ান বাইজান একটু দাঁড়ান কই যে না আমার সময় নাই আবার কয়ে ভাই দিকটু দাঁড়ান আপনার সাথে আমি একটু কথা বললো কয় না সময় নাই কিছুক্ষণ পর আজান হবে আমি জামাতের সঙ্গে গিয়ে নামাজ আদায় করবো জোরে কন্যা সুবাহ জামাত সারা নামাজ পড়ে নাই লোকটা কিন্তু বড় আল্লাহ আল্লাহ মার হাবা কন ও আমার ভাই রাত ও আমার মা বারবার আজরিল পরে ভাই একটু দাঁড়ান কিন্তু দাঁড়ায় না শেষ মুহূর্তে আজরিল আল্লাহ সাল্লাম এবার আজরিলের উদ্ধারণ করেছে দেখ দেখো ভাই তুমি তো দাঁড়াবা না আমি তো দুনিয়ার কোনো মানুষ নই আমি হলাম মালাকুল মৌ এসে আমি তোমার সামনে হাজির হয়ে গেছি লোকটা ডাকতে কাজরি তুমি আসো বড় ভালো আমার রোজু আছে আমার রোজু আছে দুইটা মিনিট টাইম দে দুরাকাত নামাজ আমার মালিক আমি আল্লাহর নামে পড়ব তারপর তুমি আমার জানটা ধরে নিয়ে যাবো আজরে ভাই রে তোমার জান করার জন্য আমার মালিক আমার আল্লাহ তার আমাদের দুনিয়ায় পাঠায় নাই বলছি তাহলে তুমি কেন আসো ডাক দেখো ভাইরে তুমি না জামাতের সঙ্গে নামাজ আদায় করো আর আল্লাহরে আল্লাহ মৃত্যু সময়ের জন্য আমার অজু থাকে আর নামাজের শেষ অবস্থা তুমি আমার মনোধান করে দিও এই জন্য আমি আজিনি এক নজরে তোমার দেখার জন্য চলে এসেছি জরিপান্দা সোহাড আল্লাহ আর জরুকন্লা সোহাডাল্লাহ এই জন্য আমার ভাই আল্লাহ কার জাহান্নামে দিবে আল্লাহ কার জাহ্মতে দিবে কারুর বলার মতো ক্ষমতা নাই কারে ক্ষমা করবে কারে মাফ করে দিবে কেউ বলতে পারবে না আমরা তো সবাই গুনাগার জীবন এত গুনা করলাম গুনার দিকে তাকাইলে জাহান নাম সারা জান্নাত নসিব হবে না যেদিকে তাকাই খালি গুনা খালি গুনাহ এত গুনা করলাম আমার ভাইয়েরা আল্লাহ যদি হিসাব নেয় জান্নাত জান্নাতের আশা করা যাবে না আল্লাহর কাছে হিসাব দিয়ে জান্নাতে যেতে হলে ভাইকে আমরা জান্নাতের আশা করা আমাদের যাবে গুণা আমরা করেছি মাফ করে দেওয়ার মালিককে এর কথা বলে মাফ করে দেওয়ার মালিককে ভাইকে আল্লাহ যদি ক্ষমা না করে আল্লাহ যদি দয়া না করে তাইলে আমার আপনার ভয় لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم الله أكبر